অশোক লিল্যান্ড বারো চোদ্দো কিস্তির গাড়ি, এই গাড়িটা হাত বদল করা হবে। গাড়িটার চাকার কন্ডিশন দেখুন, দুই মাস বয়স। গাড়িটার মাসিক কিস্তি চৌষট্টি হাজার, উনষাট কিস্তি দেওয়া লাগবে। চৌষট্টি হাজার টাকা করে কিস্তি, উনষাট কিস্তি দেওয়া লাগবে। আর কাগজ রানিং ফেল আছে, কিস্তি একটা ডিউ আছে। যদি কিস্তি ডিউ পেড এবং কাগজপাতি কমপ্লিট নিতে চান তাহলে জমা দেওয়া লাগবে সাড়ে পাঁচ লাখ টাকা। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। গাড়িটার ভিডিও ভালোভাবে দেখবেন। সিএসটি ব্র্যান্ডের চাকা, বডি পাটাতন কাঠ আর ডাসাটা কাঠ, পাটাতন কাঠ আর ডাসা কাঠ, সিএসটি ব্র্যান্ডের চাকা, ছয়টা চাকা নতুন, দুই মাস বয়স পাবেন। যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন। গাড়িতে কোনো রকমের কোনো টাচ আপ নাই, নো টাচের গাড়ি, নো টাচের গাড়ি। বারো চোদ্দো কিস্তি চৌষট্টি হাজার টাকা করে, উনষাট কিস্তি দেওয়া লাগবে, উনষাট কিস্তি দেওয়া লাগবে। একটা কিস্তি ডিউ আছে। তো ডিউ পেড এবং কাগজপাতি কমপ্লিট যারা নিতে চাচ্ছেন তাদের জন্য জমা দেওয়া লাগবে সাড়ে পাঁচ লাখ টাকা, কম বললে হবে না। তো যারা কম নিতে চাচ্ছেন তারা কেউ ফোন দিবেন না। সাড়ে পাঁচ লাখ টাকা হলে ফোন দিবেন, তাছাড়া কেউ ফোন দিবেন না। যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন। গাড়িটার মাসিক কিস্তি চৌষট্টি হাজার, উনষাট কিস্তি দেওয়া লাগবে। কাগজ ডিউ কমপ্লিট, জমা সাড়ে পাঁচ লাখ, সাড়ে প্লাস সাড়ে প্লাস সাড়ে পাঁচ লাখ টাকা যারা দিতে পারবেন, নিতে পারবেন এবং দিয়ে তারাই ফোন দেবেন, তারাই যোগাযোগ করবেন। খামাখা কেউ ডিস্টার্ব করবেন না। জমা সাড়ে পাঁচ লাখ, কাগজপাতি কমপ্লিট করে দেবে মাহাজন, কোনো সমস্যা নাই। কাগজপাতি ডিউ পেড করে দেবে, সাড়ে পাঁচ লাখ টাকা নেবে। যারা কিনবেন তারাই যোগাযোগ করবেন সিয়াম এন্টারপ্রাইজে। গাড়িটার ভিডিও ভালোভাবে দেখবেন সবাই মিলে, দেখে তারপরে ফোন দেবেন। গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, চাকা ছয়টা, দুই মাস বয়স, রিঙ্গে কোনো ঝালাপট্টি নাই। মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়ি। গাড়িটা অনেক দিন বন্ধ ছিল, এক মহাজন ওটা নিয়ে এসে চাকা লাগাইছে ছয়টা, বডির কিছু কাজকাম করেছে, মোবাইল টোবাইল ডেন্ট পেন্ট দিয়ে গাড়িটা রানিং করেছে। গাড়িটার এক লাখ পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা। গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। বিশেষ করে ড্রাইভার ভাইদের জন্য এই গাড়িটা। গাড়িটার কিস্তি মাসিক চৌষট্টি হাজার। তবে নতুন গাড়ি নেওয়ার থেকে সব গাড়ি নেওয়া অনেক ভালো। নতুন গাড়ি কিস্তি নিতে গেলে মোটামুটি আপনার বাহাত্তর মাসে বিরাশি তিরাশি হাজার টাকা কিস্তি দেওয়া লাগে মাসিক।